আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে ছিলেন। হজরত উম্মে কুলসুম হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার ছোট বোন ছিলেন। সিরাত ও ইতিহাসের গ্রন্থাবলীতে হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার জন্ম সনের কোনো উল্লেখ দেওয়া হয়নি। তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের ছয় বছর পূর্বে তার জন্ম হয়েছিল বলে ধারণা করা হয়। অনেকের মতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার শৈশবকাল অজ্ঞতার অন্ধকারে ঢাকা পড়ে গেছে। আরবের সেই সময়কালটা এমন ছিল যে কোনো ব্যক্তির জীবন কথা পূর্ণভাবে পাওয়া যায় না। এই কারণে তার বিয়ের সময় থেকেই তার জীবনের ইতিহাস লেখা হয়েছে। হিজরি দ্বিতীয় সনে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করলে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী শোকে বেশ বিষণ্ণ ও বিমর্ষ হয়ে পড়েন। আর এর জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক কন্যা হজরত উম্মে কুলসুমকে হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিয়ে দেন। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তার মা উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথেই ইসলাম গ্রহণ করেন। পরবর্তীতে অন্য বোনদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করেন। মদিনায় হিজরতের পর তিনি পরিবারের অন্য সদস্যের সাথে মদিনায় হিজরত করেন। হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যদি দশটি মেয়ে থাকতো তাহলে একের পর এক তাদের সকলকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিতাম। স্বামী ওসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে ছয় বছর কাটানোর পর হিজরি নবম সনের শাবান মাসে হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। আনসারি মহিলারা তাকে গোসল দেন। তাদের মধ্যে হজরত উম্মে আতিয়াও ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়ান। হজরত আবু তালহা, আলী ইবনে আবু তালিব, ফাদল ইবনে আব্বাস ও ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম উম্মে কুলসুমের লাশ কবরে নামান। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুতে ভীষণ ব্যথা পান। যখন কবরের কাছে বসেন তখন চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।